আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহিকেত সুপ্রিয় দর্শক মণ্ডলী চুরির মাল ধরার জন্য গামলা হাওয়াতে উড়ে উড়ে যাচ্ছে কেউ বলছে এটা কালা জাদু কেউ বলছে এটা গামলা পোড়া করা হয়েছে বিভিন্ন বিভিন্ন নাম দিয়ে সবাই বলছে দেখুন এই গামলাটি কেমন হাওয়াতে উড়ে উড়ে যাচ্ছে চুরির মাল ধরার জন্য আমরা প্রথমেই সম্পূর্ণ ভিডিওটি দেখে নেব তারপরে এই ভিডিও সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চুরির মাল ধরার জন্য গামলা কেমন খাওয়া কেমন যাচ্ছে জাদু টোনার মাধ্যমে বা কালো জাদুর মাধ্যমে বা গামলা পোড়ার মাধ্যমে যাই বলি না কেন এই গামলাটি খাওয়াতে উড়ে উড়ে যাচ্ছে ভিডিওটা যারা দেখছেন গড় করে দেখবেন তো দেখার পরে বুঝতে পারলে ভালো তা না হলে আমি সেটি চলে যাই ঠিক আছে Çok mutlu, çok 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 mutlu. Çok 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 Şok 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 bak hadi bakalım şok şok mutluş şok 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 ş

তো বন্ধুরা যারা গর করে দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে বিষয়টি কি ভিডিওটি কেমনভাবে বানানো হয়েছে সর্বপ্রথমে বলবো এই ভিডিওটি সম্পূর্ণ বানানো হয়েছে যে ভাই বানিয়েছে খুবই দক্ষতার সাথে বানিয়েছে কিন্তু কিছু মিস্টেক হয়ে গিয়েছে প্রথমে মিস্টেক এইটা কি একটা বাঁশের উপরে একটা বাঁশের মাথায় সুতো বেঁধে এই গামলার দুই সাইডে বেঁধে দেওয়া হয়েছে আর সেই বাঁশটাকে ঠিক এমনভাবে নিয়ে যাওয়া হচ্ছে আর গামলাটি ঝুলে ঝুলে যাচ্ছে তাই গামলাটি এত হিলছে আর এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এসে সেই বাঁশটি দেখা গিয়েছে আর এমনইভাবে দু জায়গায় দেখা গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যারা গড় করে দেখেছেন অবশ্যই বুঝতে পারবেন যে গামলাটি কেমনভাবে নড়ছে উপর দিয়ে সুতো বাঁধা রয়েছে আর এই গামলাটি যখন একটা ডার্ক জায়গায় গিয়ে পৌঁছায় পিছনে ইটের দেয়ালে ডার্কনেসের কারণে এই গামলার পিছনে দেখা পাবেন এই গামলার উপরে দেখা পাবেন চারটি সুতো বাঁধা রয়েছে চারদিকে চারটি সুতো বাঁধিয়ে এমনভাবে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাঁশের আগা দিয়ে আর এই সুতোকে লুকানোর জন্য এই সাদা পাউডার উড়িয়ে উড়িয়ে তার উপর মারা হচ্ছে কোন এমন আছে যে মোটর চুরি করার পরে সেই জায়গায় কিছুটা দূরে জায়গায় লুকিয়ে রাখবে আর তাও ফের এই পুরাতন মোটর যাই হোক যে চুরি করেছেই করেছে বা এই ভিডিওটি সম্পূর্ণ বানানো হয়েছে এই ভিডিওটির সত্যতা হলো এটাই যে এই ভিডিওটি সম্পূর্ণ বানানো হয়েছে এবং এই ভিডিওটি কোনো কালো জাদু নয় কোনো টোটকা নয় কোনো বাটি পোড়া নয় কোনো গামলা পোড়া নয় বরং এটি বানানো হয়েছে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সুক্রিয়া তো বন্ধুরা কিছুটা জিনিস বিশ্বাস করার আগে ইন্টারনেটে যে সমস্ত ভিডিও ভাইরাল ভিডিও ছাড়া হয় কালো জাদুর নামে বা বাটি পোড়া বা বাটি চালা এই সমস্ত নামে যেগুলো ছাড়া হয় সেগুলো এগুলো ভালো করে আগে যাঁচাই বাঁচাই না করে এর উপরে বিশ্বাস করা অনুচিত সেই জন্য করে প্রত্যেকেই বলব সচেতন থাকবে সুস্থ থাকবেন ভালো থাকবেন আর ভিডিওটি যদি একটু উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ও রহমতুলিল্লা